নমস্কার, সবাই কেমন আছেন? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চাল কুমড়ো শাক। অনেকে তো লাউ শাক, কুমড়ো শাক খেয়েছেন, চাল কুমড়ো শাক খেয়েছেন নাকি জানি না। চাল কুমড়ো শাক খেতে ভীষণ ভালো, জমি থেকে টাটকা একদম তুলে আনা চাল কুমড়ো শাক। এইভাবে শাকটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, সঙ্গে একটা ছোট্ট একটা আলুকে কুচি করে দিলাম। এবার গ্যাসটা অন করে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে শাকটা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন। দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। শাকটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, কতটা শাক ছিল কত কমে অল্প হয়ে গেছে। এবার শাকটাকে এবার নামিয়ে নেব। এই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে আবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নেব। এবারে ফোড়নে দেবো পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে আবার আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চিনি দিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার 3-4 মিনিট আমি ভালো করে রান্না করে নেব। দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম যে, সেই দুটোকে ভেঙে দিয়ে দিলাম। বেশ খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতেও ভালো হয়। দেখুন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আপনারা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।